কুয়াশাচ্ছন্ন একটা সকালে তোমাদের সকলকে জানাই গুড মর্নিং। Akashree Creation-এ অনেক ভালোবাসার অনেক স্বাগত জানিয়ে একটা নতুন ব্লগ শুরু করছি। দেখতেই পাচ্ছ চারিদিক একদম কুয়াশায় ঢাকা, আশেপাশে রাস্তাঘাট গাছপালা কিছুই দেখা যাচ্ছে না। আর এই ঠান্ডা কুয়াশার মধ্যে কিন্তু আমরা দেবার দেবী দেখতে পাচ্ছ বেরিয়ে পড়েছি। তো টাইটেল আর থাম্বনেল দেখে বুঝেই গেছো যে কোথায় যাচ্ছি। আজকে যাচ্ছি আমি দিদি নাম্বার ওয়ানের অডিশন দিতে, আর আমার বর কিন্তু আমাকে নিয়ে যাচ্ছে। ও কিন্তু প্রত্যেকটা ব্যাপারে আমাকে খুবই সাপোর্ট করে, সব জিনিসেই কিন্তু সাপোর্ট করে বলেই কিন্তু আমার স্বপ্নের সিঁড়ির দিকে আমি এক ধাপ এক ধাপ করে এগিয়ে যাওয়ার সাহসটা পাচ্ছি। তো ফাইনালি কিন্তু আমরা গন্তব্যস্থলে আর কি পৌঁছে গেছি, মানে খুবই কাছাকাছি। এখন ছিলাম একটা ফটো স্টুডিওতে। এখানে বিয়ের পরের আমার কোনো ছবি নেই, তাই আর কি বিয়ের পর আমি পাসপোর্ট সাইজের ছবি তুলতে এসেছিলাম। আর এখন এটা হচ্ছে দুবরাজপুর ডিএসএ মাঠ, সেখানে কিন্তু মানে অডিশনটা হচ্ছিলো, এখানে চলে এসেছি এখানে। আর আজকে যেহেতু সকাল থেকে প্রচণ্ড কুয়াশা ছিল, সে কারণে কিন্তু খুব একটা বেশি লাইন পড়েনি, মানে খুব একজন আসতে পারেনি। দশ জনের পরেই কিন্তু এগারো নম্বর লাইনে আমি দাঁড়িয়েছিলাম। আর এটা হচ্ছে আমাদের কলেজ সরি স্কুলের একটা টিচার, যে লাল কালারের সোয়েটার পরে রয়েছেন, উনি কিন্তু আমার ব্লগ দেখেন আর ব্লগের কথা জিজ্ঞাসাও করছিলেন। দূর থেকেই দেখতে পেয়ে স্যারের সাথে দেখা করতে গেলাম। স্যার তখন আমাদেরকে চায়ের অফার করলো, তো আমি আর আকাশ একটু করে চা খেয়ে নিয়েছি। তো ফাইনালি এক ঘন্টা মতো দাঁড়িয়েছিলাম। দেখো এখন এই যে টেবিলের কাছে বসে আছেন। তো ভিডিও করাতে একদমই অ্যালাউ ছিল না, একটু আর কি লুকিয়ে ভিডিওটা করা হয়েছে। দিদি নাম্বার ওয়ান থেকে মানে জি বাংলা থেকে এখন লোকজন চলে এসেছে। তো এখন আর কি ফর্ম দেওয়া হচ্ছিলো আমাদেরকে, ফর্ম মানে ফর্মটা ফিল আপ করার পর যে যত তাড়াতাড়ি যেতে পারবে তত তাড়াতাড়ি কিন্তু অডিশনটা হয়ে যাবে। তো দেখো আমার বর এখন মানে আকাশ, ও কিন্তু এখন ফর্ম ফিল আপ করতে শুরু করে দিয়েছে। দিদি নাম্বার ওয়ানের একটা ফর্ম দিয়েছে, পাশে আমার ছবি দেওয়া আছে, আর এখানে কিন্তু আমার নাম, ঠিকানা, সমস্ত কিছু বায়োডাটা আর কি দিতে হয়েছিল, ফোন নাম্বার, আমি কেন নিজেকে দিদি নাম্বার ওয়ানের মঞ্চে নিয়ে যেতে চাই সেটাও কিন্তু লিখতে হয়েছিল। তো সব কিছু আকাশ ঠিকঠাক করে লিখে দিয়েছিল। দেখো আমার ফর্মটা কিন্তু ফিল আপ করা কমপ্লিট। তো ফর্ম মানে ফর্ম ফিল আপ করার পর কিন্তু আমি সবার ফার্স্টে গিয়ে লাইনে দাঁড়িয়েছিলাম, আর আমি কিন্তু ফার্স্টে অডিশন দিয়েছিলাম, মানে চারজন করে নিয়ে যাচ্ছিলো। তো ফাইনালি কিন্তু আমার অডিশন দেওয়া হয়ে গেছে, এখন বাইরে চলে এসেছি। আর মানে এবার বলি যে মানে অডিশনে কি হলো বা কিছু কি মানে কি জিজ্ঞাসা করছিলো এসব আর কি। তো দেখো এখানে কিন্তু যত বেলা হচ্ছে তত কিন্তু ভিড়টা বাড়ছিল, সকাল দিয়ে কিন্তু একদমই ভিড় ছিল না। তো অডিশনের ভেতরে যখন নিয়ে গেল রুমে আমাদের চারজনকে, একের পর এক কিন্তু সবারই বায়োডাটা শুনতে চাইছিল, জীবনের কাহিনী শুনতে চাইছিল, আমি নিজেকে কেন দিদি নাম্বার ওয়ান মনে করি সেটাও জিজ্ঞাসা করছিল, এমনকি কতদিন বিয়ে হয়েছে, আমার হাজব্যান্ড কী করে বা বাড়িতে কজন মেম্বার, এসব কিন্তু আদার্স আদার্স জিজ্ঞাসা করছিল।
তো যাই হোক, ফাইনালি আর কি আমার নিজের জীবনের যা যা ঘটনা, আমি আমি কে, আমি কেন আমি এসেছি, তো এইসব আর কি বললাম। তো এখন দেখো আমার অডিশন দেওয়া হয়ে গেছে আর আমি এখন চলে যাচ্ছি বাড়িতে। আমি মানে অডিশন সিলেক্ট হবো কিনা জানি না। যাই হোক, যখন দুবরাজপুর এসেছিলাম তখন দিদিকে একবার দেখা করে যাব না সেটা তো হতেই পারে না। তো আর কি দুবরাজপুরে এখন দিদিকে একবার দেখা করে নিলাম। মানে বেশিক্ষণ ছিলাম না, হাতে খুব একটা সময়ও ছিল না। তো ওই দশ থেকে পনেরো মিনিটের জন্য আর কি এসেছিলাম, তো একটু দেখা করে আর কি চলে গিয়েছিলাম বাড়ির দিকে। তো আমি জানি না মানে সিলেক্ট হব কি না। আমি যখন অডিশন দিতে গিয়েছিলাম তখন কিন্তু রুমে আমাদেরকে বলা হলো যে এক মাসের মধ্যে কিন্তু ফোন করে জানানো হবে যে সিলেক্ট হয়েছি কি হয়নি। তো জানি না কি হব, আমি সব কিছু আর কি মানে ছেড়ে দিয়েছি ওনাদের হাতেই। তো যাই হোক, প্রথমবার গিয়েছিলাম, একটা এক্সপিরিয়েন্স হলো। আর মানে অনেক দিনের ইচ্ছাও ছিল যে অডিশনটা দেবো, অন্তপক্ষে সিলেক্ট হই বা না হই। তো অডিশনটা দিতে পেরেছি, আর বাড়ির খুব কাছে যেহেতু হচ্ছিলো সুযোগটা আর কি মিস করিনি। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। বাড়ির পথে দেখতে পাচ্ছ রওনা দিয়ে দিয়েছি। আজকের ব্লগটা এই পর্যন্তই। দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন ব্লগের সাথে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের ব্লগটা অনেকটাই ছোট হয়ে গেছে, একদম মিনি ব্লগ, তবুও কেমন হয়েছে অবশ্যই জানাবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। চলো আজকের মতো টাটা, বাই বাই, সবাই খুব ভালো থেকো।